Hi friends, দেখো তোমাদের সামনে নিয়ে এসেছি আজকে নতুন একটা ব্লগ। তো কালকে গিয়েছিলাম সোদপুর পানিহাটি বইমেলায়। এখানে মেলা বইমেলা দুটো একসাথে হয়। তো অসাধারণ মেলা, তোমরা এখানে আসো, তোমাদের আসলে অবশ্যই ভালো লাগবে। খুব সুন্দর, এখানে কি নেই, মানে জাস্ট অসাধারণ।
হ্যালো। আর এই পানিহাটি উৎসব ও বইমেলার মঞ্চের সামনে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে একবার একটা জোরে করতালি পক্ষ থেকে তাদেরকে বরণ করে নেব। অস্মিক ডান্স গ্রুপের যারা পারফর্ম করলেন আমি মঞ্চে ডেকে নেবো এবং
তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এখানে কিন্তু ফাংশনও হয়, এক এক দিন এক এক রকম আর্টিস্টরা আসেন, দারুণ অসাধারণ পারফরম্যান্স।
সকলের জন্য একটা জোরে করতালি হোক, জোরে। এবং তারপরেই রয়েছে সঙ্গীতানুষ্ঠান। আমি জানি আপনারাও জানেন, আপনাদের সকলের কাছেই ঘরে ঘরে পৌঁছে গিয়েছে পানিহাটি উৎসব ও বইমেলার এই লিফলেট, যাতে রয়েছে সমস্ত
পক্ষ থেকে, অশ্বিনীর পক্ষ থেকে প্রণাম ও ছোটদের ভালোবাসা, বোনদের ভালো আর খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, তো আমাদের খুবই ভালো লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ।
আপনাদের ডান্স গ্রুপের কর্ণধার সুমনা দাসকে একবার জোরে করতালি হোক। অনেক অনেক ধন্যবাদ। চলে যাই আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব।
খাবারের দোকান, কাঁচ, জামা কাপড়, মানে বুটিক্সে যত ধরনের আইটেম সব কিছু এখানে তোমরা পাবে। দেখো আমার তো এই জিনিসগুলো দারুণ লেগেছিলো, তো এইটা সেইটা দেখতে দেখতে তারপর ভাবলাম নেবো, যাওয়ার সময় নেবো। তা এটাই হয় আর কি, তা কিছুই নেওয়া হলো না, শুধু দেখেই গেলাম এই আর কি। আমি এরকমই করি। তোমরা জুয়েলারিগুলো দেখো, অসাধারণ, সব বুটিক্সের, মানে হাতের কাজ, এত সুন্দর দেখতে। ব্যাগগুলো দেখছিলাম, ভীষণ ভালো লেগেছিলো ব্যাগগুলো। যাই হোক, এরকম ব্যাগ আমার অনেক প্রচুর আছে বলে আর নেওয়া হয়।
শুভ সন্ধ্যা, সকলকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর এসে খুবই ভালো লাগছে। আর পানিহাটি উৎসব কমিটিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রচুর তোমরা ফুচকার স্টল পাবে। আর এই ড্রেসটা আমি তো জাস্ট অসাধারণ, আমি চোখ ফেরাতে পারছি না। যাই হোক, শেষে নেওয়াই হলো না। দেখো, এখানে পাবে প্রচুর খাবারের স্টল। আমি তো দেখে আমি চোখ সরাতে পারছি না, এত খাবার। দেখো, মেলায় ঘোরার পরে তারপর আমরা দূর থেকে দেখতে
कभी नहीं
তারপর
चुपके से लग जा गले रात की
তোমরা একবার পারলেই মেলায় এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও।